হরে কৃষ্ণ, সুধী ভক্তমণ্ডলী, দণ্ডবত প্রণাম। আজ যেখানে ভিডিও করতে এসেছি, এটা গ্রাম এলাকা। আগে চাষের জমি ছিল, পরবর্তীকালে এগুলো ফ্ল্যাট হাউসে পরিণত হয়েছে। চারিদিকে ফাঁকা ফাঁকা বাড়িঘর, দূরে সিটি আছে। কিন্তু এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে এখানে কোনো জঙ্গল নেই। জঙ্গলেতে যাই আমি, এখানে জঙ্গল নেই। এখানে পাড়া, ফাঁকা ফাঁকা রাস্তা, সরু সরু কাঁচা রাস্তা। তো শোনা গেছে, শহর থেকে যখন মানুষ এই ফ্ল্যাট হাউসগুলোতে আসে, ফাঁকা মাঠে বাড়িঘর, তো রাস্তাতে ওরা দেখতে পায় কেউ আসা যাওয়া করছে, আনাগোনা করছে, কোনো লাইট নেই। তো আমি শুনেছি কয়েকজনের কাছে, আমি যদি অরিজিনাল ড্রেস পরে আসি, কালো জামা কালো প্যান্ট পরে যখন বেরোই, আমার ভিডিওগুলো দেখে আমাকে চিনতে পারে যে প্রভু যেন যাচ্ছে কোথাও। তা আজকে আমি সাধারণ ড্রেসে এসেছি, যাতে মানুষ আমাকে সন্দেহ না করে। তো সাধারণ বেশে আজকে এসেছি, আমি দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওগুলো দেখবেন কি হয় এখানে। অন্ধকারের মধ্যে রাস্তার ভিডিও, সাধারণ একটা রাস্তা, কিন্তু এখানে কিছু হয় সন্দেহজনক, সেই কারণে এসেছি। ওকে, হরে কৃষ্ণ। ছোট টর্চ রেখেছি, টর্চের পাওয়ারটা বেশি বাড়াইনি, মৃদু আলো রেখেছি। খুব একটা হাঁটবো না, তবে দাঁড়িয়ে বিশেষ করে ভিডিওটা করার ইচ্ছা আছে। রাস্তাটা আপনাদের দেখাই, চলুন। যেমন সিনটা একবার দেখবেন, এগুলো ফ্ল্যাট হাউস, বুঝতেই পারছেন, বাড়ির সামনে লাইট জ্বলছে, অনেকটা ফাঁকা। আবার একটা বিল্ডিং, অনেক বাড়ির সামনে লাইট জ্বলছে, কিন্তু কোনো লোক নাই, অনেক দূরে দূরে হাউস। তো কিন্তু এই মাঝে যে বাড়িগুলো আছে ফাঁকা জায়গায়, ইনাদের সেই প্রবলেমটা হচ্ছে। রাস্তায় দেখতে পাই কেউ আসে যায়। পুরনো ইতিহাস এই নগরী, নতুন নগরী, এসব ভূমিতে একটা সময় কে ছিল না ছিল বলা যাবে না। অন্ধকারে হাঁটছি, লাইট ব্যবহার করছি না। লাইট ব্যবহার করলে করতে পারি। আমরা অন্ধকারে হাঁটছি।
এটা কোনো জঙ্গল এলাকা নয়, এটা একটা রাস্তা। যে রাস্তায় ঘটনাগুলো ঘটে সেখানে এসেছি। এই রাস্তাটা আমি চিনতে পারছি না, কোন দিক থেকে কোন দিকে যাবো এখন? না না, ওই আগের রাস্তাটা কোনটা? ওইদিকে, ওই পাশে রাস্তা যাচ্ছে না ডান দিকে? হ্যাঁ, চলো। মেন ভয় হচ্ছে এই রাস্তাটায়, গন্ডগোলটা এই রাস্তায় শুনেছি আমি, এর জন্য এই জায়গাটায় দাঁড়িয়ে আছে লাইট বন্ধ করে। অবাক লাগছে শুনে, বুঝতে পারলে? ওই দাদুটা যেটা বলল, এই জায়গাটা আমার অবাক লাগছে একটু কেমন।
সামনে কেউ জানি আসছে।
হুম?
সামনে কেউ জানি আসছে।
কোথায় যাবি?
এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এই একটা রাস্তা। এই বিল্ডিংটায় দোষ আছে, শুনছিস তো? এখানে অনেক কটা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ে দোষ আছে। তাহলে এই রাস্তা দিয়ে যখন মানুষ, এই গ্রামের মানুষগুলো যায়, এটা তো একটা বাড়ি, এখানে তো মানুষ থাকে, তো তারা অন্ধকারের মধ্যে কিভাবে যায় আসে? এখানে দুর্ঘটনা ঘটতেই পারে। এটা একটা ফাঁকা মাঠ। আজকে যে অভিযানটা করতে এসেছি, আমার অভিযান বলে মনে হচ্ছে না, কিন্তু লোকের কথাতে আমি এসেছি এই গ্রামের। রাস্তাতে কিছু হয়, কাউকে দেখতে পাই, কেউ চলাচল করে, পায়ে নুপুর পরে হাঁটে মহিলারা। কিন্তু আমার জীবনে আমি এত ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা অভিযান চালিয়েছি, জঙ্গলে মঙ্গলে। বেনিপুকুরের গল্প আসবে কিছুদিন পর, কিন্তু এই জায়গাটা আমাকে ইয়ার্কি মনে হচ্ছে। দর্শক, ভিডিওটা দেখবেন।
আমি অভিযানটা করছি ঠিকই, ভিডিও করছি ঠিকই, আমারও তো মানে ভয়ভীত বা কিছু। মানুষ চলে যেখান দিয়ে, রাস্তা আছে, এখান দিয়ে গাড়ি ঘোড়া চলে, এখানে কি হতে পারে? এই পাঁচিলের উপর দিয়ে মানুষ হাঁটে, পাঁচিলের উপর দিয়ে হেঁটে ঝপ করে রাস্তার মধ্যেখানে এসে পড়ে। এই সেই পাঁচিল, আমি যেখানে দাঁড়িয়ে আছি, বলে পাঁচিলের উপর দিয়ে হাঁটে, হেঁটে নাকি ঝপ করে রাস্তার সামনে পড়ে, মানুষ চিৎকার করে ওঠে, ডরে ওঠে, ভয় পায়। তো আয় দেখি তুই আজকে ডহরাতে আমাদের দেখি। আমি দাঁড়িয়ে আছি তো এখানে, আমি ডহরানটা শুনতে চাই, কে ডহরায়। একটা শহরের মধ্যে, শহরের বাইরে, কিন্তু এই রাস্তায় এমনও তো হতে পারে, তাই কি না, যে মানুষ ভয় দেখাচ্ছে এই এলাকায়, প্রেতাত্মার নাম করে মানুষ ভয় দেখাচ্ছে। আমি ভয়টা আজকে দেখতে চাই, ও কত দুঃসাহস হয়ে গিয়েছে, মানুষকে ভয় দেখায়। আমার ভয় দেখা, আমি দাঁড়িয়ে আছি অন্ধকারে, লাইটটা জ্বালিয়েছি দর্শককে দেখানোর জন্য, ইচ্ছা নেই লাইট জ্বালানোর। লাইট জ্বালালে কোনোদিন অভিযান ভালো হয় না, কিন্তু দর্শক আপনারা দেখতে পারবেন না, তাই একটু মৃদু লাইট জ্বালাতে হয়। কে আসে, কে যায় এই রাস্তা দিয়ে? মানুষ চলাচল যেখান দিয়ে করে সেখান দিয়ে প্রেতাত্মা ঘোরাঘুরি করে, এটা হয় কখনো? তিন রাস্তার মধ্যে দাঁড়িয়ে, তিন রাস্তার কোনায় দাঁড়িয়ে আছি, আমি দেখতে চাই এখানে কি হয়। এত দুঃসাহস, সে মানুষ হোক আর প্রেতাত্মা হোক, আমি ওর নাটকটা দেখার জন্য এখানে দাঁড়িয়ে আছি। এই একটা রাস্তা, এই তিন রাস্তার মোড়ে আমি দাঁড়িয়ে আছি। এই জায়গাটায় দাঁড়া, এই জায়গাটায় দাঁড়া, ফোকাসটা ভালো পাবো, এইদিকে পাবো। দূরে একটা রাস্তা আছে, ওইসব বিল্ডিংগুলো দূরে সব। হতে পারে। অনেক বাড়ি আছে, যে বাড়িগুলোতে বৃদ্ধ মানুষ বসবাস করে, তাদের দেখারও কেউ নেই। বৃদ্ধ হয়ে গেছে, নিজেরা টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ফ্ল্যাটে ফ্ল্যাটে বন্দি আছে, মরে যায়, তারপরে পৌরসভার লোক আসে, পুলিশের খবর হয়, আত্মীয় স্বজন পরিজন কে কোথায় আছে, কান্না করার লোক কোথায় আছে খুঁজে পাওয়া মুশকিল, এরকম হয়।
আমি এই গ্রামে একটা মানুষ দেখেছি, মা মেয়ে দুজনেই পাগল। মেয়েটার বয়স 30 বছর, ইয়াং মেয়ে, লম্বা করে শ্যামলা করে, মাও লম্বা। মার মাথায় একটু বুদ্ধি শুদ্ধি আছে, মেয়েটা পুরো পাগল। ওর মা নিজে বলে মেয়েটার উপরে জিনের ভর আছে। ইয়াং মেয়ে কেমন হয়ে গেছে পাগলের মতো। হ্যাঁ, এই হাসি খেলকির জায়গা আমার কাছে, এসব জায়গায় ভয়? কি ভয়? তেড়ে দেবো ভূত প্রেতকে এখান থেকে, এখান থেকে প্রেতাত্মাকে তেড়ে দেবো আমি এই এলাকা থেকে। কত ভয়ঙ্কর ভয়ঙ্কর গভীর জঙ্গলে আমি অভিযান করে এসেছি। রেজিনগরের ভিডিও আপলোড করেছি, হারিয়ে গেছিলাম, সারা রাত দৌড়েছি জঙ্গলের মধ্যে দিয়ে, ভয় পাইনি। এখানে ভয় পাবো আমি? না। এসেছি দাদুর কথায়, সেই গ্রামের মানুষের কথায়, ওনারা বলেছে। একটা ফ্ল্যাটে একটা চিৎকার চেঁচামেচি কিছু নেই, শুধু লাইটই জ্বলছে। বাস্তবে কি কি মানুষ আছে ফ্ল্যাটে ফ্ল্যাটে? আমি বিল্ডিংটার কথা শুনেছি, শুনতে পেরেছিস? ওই বিল্ডিংটা 4 বছর আগে কেউ আত্মহত্যা করেছিল, শুনেছিস ও খবর? হয়তো সেই বিধবা আত্মাগুলো আজও শুকনো বাতাসের সঙ্গে মিশে ঘুরে বেড়ায়। এইসব রাস্তা দিয়ে হয়তো মানুষজনকে ভয় দেখায়। আমাকে ভয় দেখাতে পারবে না, আমি এসেছি যদিও ভয় নেওয়ার জন্য, দেখি তুই কেমন ভয় দেখাতে পারিস, দেখা আমাকে। কিন্তু এরা আজকে বেরোচ্ছে না বা নেই, নির্ঝুম পরিবেশ, কোনো রাস্তায় লোকজন কিছু নেই।
ঠিক আছে দর্শক, ওইদিকে একটা মেন রোড আছে মনে হয় না? ঘন ঘন লাইট দেখতে পাচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল মোটরসাইকেল যাওয়া আসা করছে। একটা মানুষ নেই, এত বড় একটা নগরী। দূরের ফ্ল্যাটগুলো সমস্যা হয় না, সমস্যা হয় এই সাইডে যারা বসবাস করে সেই গ্রামের লোকগুলো ভয় পায় যাওয়ার জন্য। ওদিকটা দেখিয়ে এসেছি ঘুরিয়ে, এবার এদিকটায় দাঁড়িয়ে আছি তিন মাথা মোড়ে, অপেক্ষা করছি দেখি কে আসে। জীবনে বড় বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় নৈশ অভিযান করেছি, বিশাল দুঃসাহস আছে বুকে, ভয় পাবো না। কিন্তু এই রাস্তার মধ্যেখানে নৈশ অভিযান করতে এসে আমার কাছে হাসি খেলকি মনে হচ্ছে, ভয় ডর কিছু লাগছে না। যেখানে মানুষ চলাচল করে, যেখানে সবসময় গাড়ি ঘোড়া চলে, রাত হয়ে গিয়েছে, কেউ দেখতে পায়নি কাউকে, তাই বলে ভয় পেতে হবে? হ্যাঁ, কিছু মানুষ আছে দুর্বল, তাদের মন অত শক্ত নয়, তারা ভয় পেতে পারে। এই পাঁচিলটার উপর দিয়ে মানুষ হেঁটে যায়, ঝুপ করে সামনে লাফ দিয়ে পড়ে, এই কথাটা শুনেছি। গ্রামের লোক আসতে বলেছে, এসেছি চুপচাপ। না, ঠিক আছে দর্শক, অন্য কোনো এপিসোডে আবার দেখা হবে। হরে কৃষ্ণ, ধন্যবাদ।